বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা আজকে জীববিজ্ঞান পরীক্ষা দিয়ে এসেছো দুই হাজার পঁচিশ সালে সিলেবাস অনুযায়ী, সো তোমাদের ঘ সেটের প্রশ্নের সমাধান দেখব। তোমরা কোন সেট থেকে পরীক্ষা দিতেছো কমেন্ট বক্সে জানাবা। ওকে, চলো আমরা দেখি। একের উত্তর হবে A B C D, A B C E K, এটা হলো উত্তর। এরপরে দুইয়ের উত্তর, এই যে চিত্রটা আসছে বলা হয়েছে দুই এবং তিন নংয়ের উত্তর দেওয়ার জন্য, দুইয়ের উত্তর হবে তিন নাম্বারটা। তারপরে হ্যাঁ, উদ্দীপকের টিস্যুর নাম কি, এটার উত্তর তিন। তারপরে তিনের উত্তর হবে এই প্রথমটা, দ্বিতীয়টা সঠিক, এই জন্য প্রথমটা উত্তর হবে খ, ক হবে। এরপরে চার আরেকটা উদ্দীপক আসছে, উদ্দীপক থেকে চার এবং পাঁচের উত্তর দেওয়ার জন্য বলা হয়েছে, তো প্রথমটার উত্তর হবে এক, চারের উত্তর হবে এক। আমরা এখন পাঁচ দেখবো, পাঁচের উত্তর হবে দুই, ছয়ের উত্তর হবে চার, এরপরে সাতের উত্তর হবে তিন, আটের উত্তর হবে চল্লিশ থেকে পঞ্চাশ, এরপর নয়ের উত্তর হবে হাতের কোনই। ওকে, আমরা প্রথম পৃষ্ঠাটা অলরেডি দেখে ফেললাম, তোমরা সকলে মিলাও, পরে কমেন্ট বক্সে জানাইতে হবে কিন্তু কার কয়টি হয়েছে। দশের উত্তর চার, এগারোর উত্তর দুই, বারোর উত্তর চার, তেরোর উত্তর দুই, পনেরোর উত্তর এক, ষোলোর সরি চোদ্দোর উত্তর এক, পনেরোর উত্তর দুই, ষোলোর উত্তর এক, সতেরোর উত্তর এক, আঠারোর উত্তর এক। ওকে, আমরা এখন দেখি পরে উনিশ উত্তর একটা উদ্দীপক বলা হয়েছে পি চিহ্ন অংশটির নাম কি, এটা হবে তিন, বিশের উত্তর এক, একুশের উত্তর তিন, বাইশের উত্তর চার, তেইশের উত্তর দুই, চব্বিশের উত্তর চার, পঁচিশের উত্তর দুই। আশা করি পঁচিশটাই মিলাইছো সকলেই। এখন সাবস্ক্রাইব দিয়ে রাখো এবং কমেন্টে জানিয়ে দাও কার কয়টি হয়েছে। পঁচিশটার মধ্যে আটটা হইলে তোমাদের ফার্স্ট মার্ক।